बीकानेरी छोकरी संतरे की टोकरी, घर तो छुड़वाया अब क्या छुड़ाएगी नौकरी।
Muradnagar Kaziatal mini Cox's Bazar নামে সবাই চিনে এই জায়গাটাকে। সো এই পার্কে আমি আসছি, আর পার্কে কি কি আছে আমি একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আর এই যে আমি ঢুকতেছি, দেখেন কাজিয়াতল মিনি কক্সবাজার, ছোট্ট একটা পার্ক, এখানে অনেক সুন্দর, আমি শুনছি মানুষের কাছে। সো আমি এখানে যাব, যাওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি আছে। আমার মনে হয় এখানে কোনো টাকা লাগে না, আমি গেট দিয়ে প্রবেশ করব, তারপরে দেখবো কয়েকটা রাইড আছে, রাইড হয়তো বিশ থেকে তিরিশ টাকা, যেহেতু গ্রামের একটা ছোট পার্ক। আর এটা মিনি কক্সবাজার নামে সবাই চিনে। সো আজকে আমি যাবো, দেখছি গেটে যে প্রবেশ করতেছি, একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দুই পাশে কিন্তু রোড, এটা হচ্ছে কৃষ্টিপুর দিয়ে আসার রুট, আর এটা হচ্ছে কাজিয়াতল থেকে আসার রুট। এখানে ঢুকতে টাকা লাগে না। যে আমি ঢুকলাম, ঢুকার পরে প্রথমে দেখতেছি বাচ্চারা, শিশুদের এই যে গাড়ির মতো আছে, এটা মনে হয় বিশ টাকা করে টিকিট, ঢাকা এক্সপ্রেস। আর ওই যে ট্রেন গাড়ি চড়তেছে, ট্রেন গাড়ি হচ্ছে মূল্য তিরিশ টাকা, টিকিটের মূল্য তিরিশ টাকা জনপ্রতি, ছোট বাচ্চারা। আর ওই যে চরকি আছে, চরকিও সম্ভবত তিরিশ টাকা, সেম কাউন্টারই। এদিক দিয়ে খাবারের হোটেলও আছে, খাবারের হোটেলও পেয়ে যাবেন এখানে। আর বাচ্চাদের বাইরে চটপটি আছে, ফুচকা আছে, চিংড়ি মাছ আছে। আর এই জায়গায় আছে কিছু শিশুদের, বাচ্চাদের কিছু খেলনাও পেয়ে যাবেন আপনারা। আর এই যে নাম্বার আছে, নাম্বারে কল করে আপনি হয়তো লোকেশনটা জেনে নিতে পারেন, কাজিয়াতল মিনি কক্সবাজার। আর এখানে কিন্তু অনেক মানুষ আসে প্রতিদিন, হয়তো হাজার খানিক মানুষ আছে দৈনিক। এখানে আছে নৌকা, নৌকা চড়তে পারেন তিরিশ টাকা, তিরিশ টাকা টিকিট। আর ছবি তোলার জন্য আছে এই যে পানির যে ইটা, এখানেও একটা আছে, রাইট আছে, এই যে কাউন্টার, ছোট ছোট কাউন্টার আছে, তিরিশ টাকা করে। এই যে ছবি তোলার জন্য লাভ আছে, লাভ, আপনি আসলে ছবিও তুলতে পারেন। এই যে ওনারা ছবি তুলতেছে, সবাই কিন্তু ছবি তোলে, ছবি তুললে মনে হয় টাকা লাগে না।
এরিয়াটা তেমন একটা বড় না, ওই পাশে কিন্তু অনেক সুন্দর লাগে যখন মানে হাওয়ারের মতো লাগে, দুই পাশে পানি আর পানি। আমি ভিডিওর লাস্টে কিন্তু ওই জায়গায় পাশে যে দুই পাশে যে পানি ওইগুলো একটু তুলে ধরবো, আপনারা দেখবেন ভিডিওর লাস্ট শেষে। ছোট ছোট ঘর আছে, এই যে দেখেন বয়স্করা কিন্তু <laughs> উঠতেছে। এই কেমন লাগছে? ভালো লাগছে? কি উঠছো তোমরা? কি উঠছো? ট্রেন গাড়িতে উঠছো? কেমন লাগছে রিয়াদ? ভালো লাগছে। বাচ্চারার জন্য অনেক ভালো। পার্ক ছোট হলেও কয়েকটা রাইড আছে, প্রায় পাঁচটা ছয়টা রাইড আছে। এই দেখেন বাচ্চারার জন্য কিন্তু অনেক ভালো একটা রাইড, বাচ্চা নিয়ে এসে ঘুরে যেতে পারেন মিনি কক্সবাজার। এই যে নৌকা, নৌকা এখন চালু হবে।